নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব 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 ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করবো আজকে, বেলের শরবত কিভাবে বানাতে হয়। আমাদের ওপরে এক দাদা থাকে, বানাচ্ছে, দেখাবো। সবাই বানান এভাবে জানি, কিন্তু সবারই তো আলাদা আলাদা নিয়ম থাকে, তো আমরা কিভাবে বানাই ওটাই আজকে আপনাদেরকে দেখাবো। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর গাছগুলো এনেছি, দেখাচ্ছি, কত সুন্দর লাগছে গাছগুলো। আমার গাছগুলোকে লাগাতে হবে, তো লাগানো হয়নি এখনও। দাঁড়ান গাছগুলো দেখাই। বেল ফুলের কুড়িগুলো আস্তে আস্তে ফুটবে এবারে, এটা শুকিয়ে গেল। আজকে গাছগুলো দেখি পারলে আজকে লাগাবো। আরও গাছ আনতে বলেছি আমি, ওকে নিয়ে আসবে ও। তুলসী গাছটা জল দিতে হবে গাছগুলো। এই দেখুন গোপালকে কত সুন্দর করে সাজিয়েছি না, খুব সুন্দর লাগছে আজকে। পুজো হয়ে গেছে। আর এই দেখুন কচি কচি বেলপাতা, বলছিলাম না, বেলপাতা দিয়ে শিবকে পুজো করলে এই মনটা পুরো ভরে যায় আমার। ফুল দিয়ে না সাজালে ভালো লাগে না বলুন। এই বেডশিটটা দেখুন কত সুন্দর না, আমার কাছে অনেক বেডশিট আছে অনেক রকমের।
বের করে নিয়ে তারপরে এটা দুধ দিয়েছি, গুড় যখন ভালো করে মিশিয়ে তারপরে এটা ছেঁকা হবে। দেখো এই কত সুন্দর এই যে ছোবাগুলো সব বেরোচ্ছে, সব সব বের করে তারপরে ভালো করে ছেঁকা হবে এটা। এই ছোবাগুলো বেরোচ্ছে একদম পুরো ভালো করে গুলিয়ে দেখ কত সুন্দর হচ্ছে।
কেন অশান্তি তৈরি করবে বাংলার বঞ্চনায় এরা মুখ খোলে না। মুখ্যমন্ত্রী লন্ডন যাওয়ার আগে
এই সব ছোবা বেরিয়ে গেল। এই দেখো কত সুন্দর, দেখেছো?
দেখবে? হ্যাঁ,
দাও দাও দাও, ব্যাস।
এই অশান্তি তৈরি করে থাকতে পারে, সম্ভাবনা আছে, তদন্ত হওয়া উচিত। এবং ভোট ব্যাংকটা কনসলিডেট করবে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সমাজকে দাঙ্গার টুপি দেখে, যদিও দাঙ্গাটা তারাই করছে, করিয়ে।
তো দেখুন, প্রথমে বেলটা ফাটিয়ে নিয়েছে, তারপর বেলের ভেতরের যে অংশটা ওটা বের করে নিয়েছে। ওটা ভালো মানে বের করার পর ভালো করে ওই ছিবড়েগুলো পরিষ্কার করে নিল। তারপর ছাঁকনিতে এই দেখুন এরকম করে আরও ভালোভাবে পরিষ্কার করে একদম মিহি করে নিচ্ছে ওই যে ইয়েটা ভেতরের যে অংশটা। তো তারপর এর মধ্যে চিনি দেবে, দুধ দেবে, জল দেবে, প্রথমে শরবতের মতন করে, তারপরে ওটা রেডি হবে। খুব সুন্দর করে বানাই। আর এটা খেলে আপনার টিফিন আর কিছু করতে লাগবে না। তো বিকালেও আমরা রেখে দিয়েছিলাম, বিকালেও খেয়েছিলাম, একটু সকালের দিকে একটু করে একটু করে খেয়েছিলাম আর বিকালে খেয়েছিলাম, অনেকটা হয়েছিল, আমাদেরকে অনেকটা দিয়েও ছিল। এই দেখুন রেডি হয়ে গেছে এখন। খুব সুন্দর খেতে, উপকারীও, দারুণ একদম। আমরা সবাই জানি বেল কত উপকারী একটা ফল, আর এর শরবত করে খেলে শরীরও ঠান্ডা থাকে, গরমের দিনে খুবই উপকার।
বানানো হয়ে গেছে ফ্রোজেন পরোটা। এখন আমরা টিফিন করব, দেখাচ্ছি। এখানে মেয়ে খাবে কর্ন, এর সাথে মশলা মিশিয়ে নিয়েছে।
তো এই যে ফ্রোজেন লাচ্ছা পরোটা, তো এগুলো ফ্রিজে রাখা যায় অনেক দিন ধরে, আর এগুলোকে শুধু মানে অল্প করে তেল দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। তো এখন আমরা টিফিন করব, চলুন দেখাই। এই যে আলুর তরকারি, লাচ্ছা পরোটা, চা, সমস্ত।
লাচ্ছা পরোটা। আর এই যে এখানে চা আছে, চা তো খাবোই, আর এর সাথে আছে দেখাচ্ছি দাঁড়ান।
এখন হচ্ছে বিকালবেলা, তো একটু টিফিন বানাবো। ভাবলাম কি বানাই, তো সিমুই ছিল, মানে সিমাই যেটা বলে, অনেকে বলে সিমুই, অনেকে বলে সিমাই, যে যেমনভাবে বলে। তো ওটাই বানাবো। প্রথমে আমি কাজু কিশমিশ সব একটু ঘিয়েতে অল্প করে ভেজে নিচ্ছি, তারপর সিমাইটা আমি একটু ফ্রাই করে নেব। তো সবাই এরকমভাবেই বানান, তো ভাবলাম বানাচ্ছি, একটু শেয়ার করি। আর বিকালবেলা টিউশন পড়ানো হয়ে গেছে, এখন সন্ধ্যার দিকে। তো কাজু কিশমিশ সব কিছু দিয়ে নিচ্ছি, এগুলো একটু অল্প করে ভেজে নেব। আর তারপরে দেখাচ্ছি কিভাবে আমি করি। তো এই যে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আর এগুলো একটু বেশি ভাজা হয়ে গেছিলো, তো যাই হোক বাবুসোনাকে ওখানে ধরতে গেলাম, তো এটা একটু বেশি হয়ে গেল। আর সেদিনে কিন্তু সিমুইটা অতটা ভালো হয়নি আমার, কেন জানেন তো, আসলে দুধটা একটু কম ছিল। তারপরে পরে আমি আবার দুধ মিশালাম, মিশিয়ে মানে এটা দেখবেন আপনি রেখে খাবেন, মানে পরের দিনে আরও সুন্দর খেতে লাগে। আমরা পরের দিনে রুটির সাথে খেয়েছিলাম, খুব সুন্দর লাগছিল। একটু বেশি করে দুধ দিয়ে তারপরে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, অনেকটা হয়েছিল। আর মেয়ে অতটা খেতে চায় না, তো আমি আর ও খেয়েছিল, তারপরে আমিও তারপর দিনকে রুটি দিয়ে খেয়েছিলাম। তো এই যে এক প্যাকেট ছিল, পুরোটাই করে নেব। যে কোনো পায়েস কিংবা পিঠা মানে রেখে খেলে তারপর দিনে আরও টেস্ট বেড়ে যায় আমার তো মনে হয়। তবে হ্যাঁ, গরম করে খেতে হবে, আরও সুন্দর লাগে, দারুণ হয়েছিল। তো মাঝে মধ্যে এরকম তো বানাতেই হয় বাচ্চারা বাড়িতে থাকলে। তো এর তো এরকমভাবে বানিয়ে ফেললাম। তো এই যে এক প্যাকেট দুধ দিয়েছিলাম, কিন্তু পুরো একটা প্যাকেট ছিল না সিমুইটা, তো ওই জন্য অনেকটা দুধ লেগেছিলো। এক প্যাকেট পুরো দুধ দিয়েছিলাম, তাতেও একটু শুকনো শুকনো হয়ে গেছিলো। তারপরে আবার আমি মানে এক প্যাকেটের মতন দুধ দিয়েছিলাম, তো অনেকটা হয়েছিল। আর এখন এই যে চিনি দিয়ে নিচ্ছি। তো এটা আর কি বানানোর আলাদা কিছু প্রসেস তো নাই, যাই হোক এটা আমি তবু করছিলাম, আপনাদেরকে একটু দেখালাম। আর এই যে এখন আমি এগুলো ভালো করে এটা নাড়িয়ে নাড়িয়ে চিনিটা গলে যাবে, দুধটা ফুটে উঠবে। দুধটা প্রথম থেকে গরম করে রেখেছিলাম, আর হয়ে গেছে এখন, মানে একটু ফুটতে থাকবে, তারপর নামিয়ে নেব, ব্যাস হয়ে যাবে সিমাই। এটা কি বলুন তো, ঈদের জন্য খুব একদম স্পেশাল একটা কি বলবো নাস্তা রেসিপি, খুব সুন্দর হয়। মানে এসব জিনিস কি বলুন তো, আবার একটা আরেক রকম করা যায়, ঝাল ঝাল সিমাই। আপনারা জানি না করেছেন কিনা, তো আমি অনেকবার করেছি, শেয়ার করা হয়নি, আমি শেয়ার করব আপনাদের সাথে একদিন ঝাল সিমাই। সত্যি কথা বলতে কি, যার যেমন ভাষা সেই অনুযায়ী সে সব বলে। কেউ বলে সিমাই, কেউ বলে সিমুই, কেউ বলে সিবাইয়া আছে, এখানে অনেকে বলে সিবাইয়া, সিবাইয়া, তো হিন্দিতে সিবাইয়া। তো যাই হোক, অনেক রকম ভাষা, অনেক রকম মানুষ, সব রকমই বলতে হয়, আর যার যেটা ভাষা সে সেরকমভাবেই বুঝে নেবে। তো হয়ে গেছে আমাদের এখন সিমাই। এই দেখুন, এখন একটু টিফিন করব। আজকের ভিডিওটা বেশি কিছু করব না, এই এতেই এখান থেকেই শেষ করে দেব। রাতে রান্না টান্না আছে, অনেক কিছু শেয়ার করে ফেললাম, বেলের শরবত, সিমুই, পায়েস, যাই হোক। এই দেখুন এখন কাজু কিশমিশগুলো মিশিয়ে নেব। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দেব, কারণ দেখা হবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই যে দেখেছেন কাজু কিশমিশগুলো একটু বেশি ভাজা হয়ে গেছিলো। আসলে একা বাচ্চা নিয়ে সমস্ত কাজবাজ সামলানো বুঝতেই তো পারছেন খুব মানে মুশকিলের মধ্যে করতে হয়। তো মানে ছোটাছুটি দৌড় দৌড় ঝাঁপ করে করতে হয়, ওকে ধরতে গিয়ে কোনোটা পুড়ে যায়, কোনোটা এই রকম হয়, কোনোটা কাঁচা থাকে, কী আর করা যাবে। তো আপনারা আপনাদের মতন করে করে নেবেন। তো হয়ে গেল। এই যে দেখুন কতটা শুকনো শুকনো হয়ে গেছে। মেয়েকে দিচ্ছিলাম, ও অল্প একটু খেলো, আমিও অল্প একটু খেয়েছিলাম। তারপরে আমি পরে আবার এটা দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে মানে অনেকটা বেড়ে গিয়েছিল, তো হয়ে গেছে। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখাবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। Bye, tata, bye.